বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে এমন কিছু রোগ রয়েছে যেগুলোকে আমরা সাইলেন্ট কিলার বলতে পারি। অর্থাৎ সে ভেতরে ভেতরে আমাদের শরীরের এত বেশি ক্ষতি করে যা আমরা বুঝতেই পারি না। তার মধ্যে প্রথম যে রোগটি সেটা হলো আমাদের উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন, বা যাকে আমরা হাই ব্লাড প্রেশার বলে থাকি। কারো শরীরে উচ্চ রক্তচাপ রয়েছে কিনা আপনি যদি পরীক্ষা না করেন, আপনার ব্লাড প্রেশারটা চেক না করেন, তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন না ভেতরে ভেতরে আপনার রক্তচাপ বৃদ্ধি পেয়ে রয়েছে এবং ধীরে ধীরে তা আপনার শরীরের ভেতর নানান রোগ, যেমন আপনার হার্টের বিভিন্ন সমস্যা সৃষ্টি করবে, আপনার আর্টারির বিভিন্ন সমস্যা সৃষ্টি করবে, আপনার কিডনিতে বিভিন্ন সমস্যা কিন্তু বন্ধুরা সৃষ্টি করবে ধীরে ধীরে। এবং সবথেকে ভয়ানক ব্যাপার যেটা হয়, এই উচ্চ রক্তচাপ থেকে স্ট্রোক হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। সেটা যখন আমাদের মস্তিষ্কের রক্তনালীর মধ্যে যখন ছোট ছোট রক্তনালীর মধ্যে যখন খুব বেশি পরিমাণে চাপ দেয়, তখন সেখানে রক্তনালীগুলো ফেটে গিয়ে সেখানে ব্লিডিং হয়, যাকে আমরা ব্লিডিং স্ট্রোক বলে থাকি বা হ্যামোরেজিং স্ট্রোক বলা হয়। আর এই ধরনের স্ট্রোক যখন মানুষের মধ্যে হয় তখন প্রাণে বাঁচা বন্ধুরা খুব বেশি কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই আপনাদের যাদেরই উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, হয়তো আপনি ভিডিওটা দেখছেন, আপনার আপনার নয় আপনার বাড়ির অন্য কারো হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখা খুব বেশি প্রয়োজন। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই উচ্চ রক্তচাপ আমাদের শরীরের মধ্যে কি কি ক্ষতি করছে এবং কিভাবে আপনাকে ঔষধ সেবন বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এগুলোকে ম্যানেজ করে কিভাবে আপনি তাকে কন্ট্রোল করে রাখতে পারবেন। আর যদি আপনি তাকে কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনার পরবর্তী সময়ে যে সমস্যাগুলো তো হবে হান্ড্রেড পারসেন্ট, বাকি যে কোনো সময়ে যদি আপনার স্ট্রোকের মতো সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটা আপনি অবশ্যই যার প্রয়োজন ওনার কাছে শেয়ার করবেন, আমি অনুরোধ রাখবো। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব যে এই যে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ হয়, প্রায় প্রতিটা ঘরে ঘরে এই সমস্যাটা কিন্তু বন্ধুরা রয়েছে। তো এই সমস্যা থেকে আমরা বাঁচতে পারছি না, তার প্রধান কারণ হলো আমাদের লাইফস্টাইল এবং আমরা রেগুলার চেক আপটা আমরা করি না। আমাদের শরীরের সাথে কি হচ্ছে না হচ্ছে, আমার রক্তচাপ বেশি না কম, সেটা আমরা ডাক্তারবাবুর কাছে যাই না, আমরা দেখাই না ডাক্তার, আমরা ব্লাড প্রেশার চেক করি না। এটা আমাদের সব থেকে বড় ভুল। যখন বিপদে পড়ি তখন আমরা দৌড়ে হাসপাতালে ছুটে চলে যাই। এই ভিডিওতে আপনি বিস্তারিত জানবেন যে আমাদের উচ্চ রক্তচাপ কেন হয় এবং কি কি উপায় রয়েছে তা থেকে বাঁচার এবং কি কি পদ্ধতি আপনার অবলম্বন করা প্রয়োজন যদি আপনার বর্তমানে উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে এবং আপনি নিয়মিত একটি করে হাই ব্লাড প্রেশারের ওষুধ আপনি সেবন করছেন। তাহলে চলুন সবার প্রথম আমরা জানবো যে এই হাই ব্লাড প্রেশার কথার অর্থটা কি, অর্থাৎ এটা কেন হয় বা কি সেটা। আমাদের যে হৃদযন্ত্র রয়েছে, আমাদের হৃদযন্ত্রের একটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো যে আমাদের ফুসফুস রক্তকে পরিশোধিত করে সেটা আমাদের হৃদযন্ত্রে নিয়ে পৌঁছায়। আর যখন সেটাকে আমাদের হৃৎপিণ্ডে নিয়ে পৌঁছায়, এই হৃৎপিণ্ড সে পাম্পের কাজ করে, সে পাম্প করে আমাদের এই রক্তটাকে সমস্ত শরীরে নিয়ে পৌঁছায়।
শিরা উপশিরার মাধ্যমে সমস্ত শরীরের কোনায় কোনায় নিয়ে কিন্তু পৌঁছায়, সমস্ত কোষে কোষে নিয়ে পৌঁছায়। এবং এই রক্তের মাধ্যমেই আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বা কোষ যেগুলো রয়েছে তার কাজকর্ম করে, ভিটামিন, মিনারেলস, নিউট্রিশন, অক্সিজেন সেগুলো কিন্তু পায় এবং বেঁচে থাকে, আমাদের শরীর সুস্থভাবে কাজ করে। তো এই হৃৎপিণ্ড যখন সংকুচিত হয়, অর্থাৎ যখন তার ভিতরে ব্লাড আসে এবং সে যখন সংকুচিত হয়, ছোট হয়, যখন সে চাপ দেয়, তখন এই রক্তগুলো আমাদের যে অ্যাওর্টা রয়েছে, আমি এখানে ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তার মাধ্যমে সমস্ত শরীরে গিয়ে কিন্তু পৌঁছায়। সো যখন আমাদের হৃদযন্ত্রটা চাপ দেয় রক্তকে সমস্ত শরীরে পৌঁছে নিয়ে দেওয়ার জন্য, তখন এই রক্তগুলো যাওয়ার পথে রক্তনালীর গায়ে যে চাপটা সৃষ্টি করে, এই চাপটাকে আমরা বলে থাকি রক্তচাপ। সেটা হলো উপরের রক্তচাপ, যাকে আমরা সিস্টোলিক ব্লাড প্রেশার বলে থাকি, যার নর্মাল রেঞ্জ হলো one twenty mm of Hg, একশো বিশ মিলিমিটার অফ মার্কারি, এটা হলো নর্মাল। আর যখন অল্প সময়ের জন্য চাপ দিয়ে ব্লাড পৌঁছে দেওয়ার পর আমাদের হার্টটা যখন পুনরায় চাপ দেওয়ার জন্য যখন তৈরি হয়, এই অল্প সময় যে রেস্টিং ফেজে যে আমাদের হার্টটা থাকে, এই অবস্থায় আমাদের রক্তনালীর গায়ে যে একটা নর্মাল চাপ থাকে তাকে আমরা বলে থাকি নিচের রক্তচাপ বা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, যেটা হলো এইটি মিলিমিটার অফ মার্কারি, অর্থাৎ আশি মিলিমিটার অফ মার্কারি। এই রক্তচাপটাই যখন উপরেরটা ওয়ান ফর্টি আশেপাশে বা উপরে চলে যায় এবং নিচেরটা যখন একশোর উপরে চলে যায় বা নাইনটির উপরে চলে আসছে বা একশোর উপরে চলে গেছে অনেক বেশি, এই অবস্থাটাকে আমরা বন্ধুরা উচ্চ রক্তচাপের সমস্যা বলে থাকি। ধরুন কারো উপরেরটা ওয়ান সিক্সটি, নিচেরটা ওয়ান টোয়েন্টি, এটাকে আমরা অবশ্যই বলবো এবং এটা কন্টিনিউ রয়েছে, যে কোনো কারণ নয় হঠাৎ করে বাড়লো এমন নয়, অনবরত দুই তিন দিন থেকে ব্লাড প্রেশার এমনই রয়েছে, দেড়শোর উপরে রয়েছে উপরেটা, তাহলে এটাকে আমরা বলবো উচ্চ রক্তচাপের সমস্যা। আর যদি এই উচ্চ রক্তচাপের সমস্যা যখন হবে তখন কয়েকটা ব্যাপার হবে। দেখুন, আপনার হৃৎপিণ্ড খুব বেশি চাপ দিতে হবে রক্তটাকে সমস্ত শরীরে পৌঁছে দেওয়ার জন্য, তাই হৃৎপিণ্ডের যে ভেন্ট্রিকেল রয়েছে, নিচের যে পার্টটা রয়েছে, এখানে খুব বেশি সমস্যার সৃষ্টি হবে, আপনার হার্টের সমস্যা সৃষ্টি হবে, ধীরে ধীরে আপনার যে আর্টারিগুলো রয়েছে এগুলোর সমস্যা সৃষ্টি হবে, সঠিকভাবে রক্ত আপনার শরীরে পৌঁছাতে পারবেন না। আর তার প্রধান কারণ হলো এটাই যে আপনার যে রক্ত নালীটা রয়েছে, যার মধ্যে দিয়ে রক্ত চলাচল হতো, সেই নালীটা হয়তো সরু বা ছোট হয়ে গেছে, যার ফলে সঠিকভাবে রক্ত সেই দিকে যেতে পারছে না। এটা হয় আপনার শরীরে যখন কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায় বা আপনার আর্টারির মধ্যে যখন কোনো সমস্যা সৃষ্টি হয়, আর্টারির ভেতরের দেওয়ালে যখন প্লাক জমে কোলেস্টেরল সৃষ্টি হয়, তখন রাস্তাটা সরু হয়ে যায়, আর এই সরু রাস্তা দিয়ে বেশি পরিমাণে রক্ত যেতে পারে না, কিন্তু হার্ট কিন্তু সেটাকে নিয়ে যাবেই, পৌঁছাবেই সমস্ত শরীরের রক্ত, তাই সে অতিরিক্ত চাপ দেয়, আর যার ফলে আর্টারির দেয়ালে অতিরিক্ত চাপ পড়ার ফলে আমাদের রক্তচাপটা অর্থাৎ আর্টারির দেয়ালের চাপটা কিন্তু বৃদ্ধি পায়।
এই বিষয়টা বন্ধুরা যখন আমাদের মস্তিষ্কের রক্তনালী অর্থাৎ বা হার্টের রক্তনালী, যে ছোট ছোট যে রক্তনালীগুলো রয়েছে, এখানে যখন ব্লকেজ হয় এবং রক্ত সঠিকভাবে পৌঁছাতে পারে না, রক্ত চাপ দেওয়ার ফলে যখন সেগুলো ফেটে যায়, তখনই সেখান থেকে ব্লিডিং এর সমস্যা হয়, যাকে আমরা স্ট্রোক বলে থাকি। আর হার্টে যখন ঘটে তখন আমরা তাকে হার্ট অ্যাটাক বলে থাকি। তো আপনারা বুঝতে পারছেন যে এই সাইলেন্ট কিলার উচ্চ রক্তচাপটা আমাদের যে কোনো সময় কিন্তু বিপদ ডেকে আনতে পারে, তাকে আমাদের কন্ট্রোলে রাখাটা খুব বেশি প্রয়োজন। সো অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে আমরা সেটাকে কন্ট্রোল করব, হাই ব্লাড প্রেশারকে কিভাবে আমরা কন্ট্রোল করব। প্রথমেই বলি, দেখুন আপনার কোনো একটা সিমটমস, কোনো একটা লক্ষণ আপনি দেখলেন যে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, নতুন আপনার হয়নি, আপনি গেলেন ডাক্তারবাবুর কাছে পরীক্ষা করালেন, দেখা গেল আপনার হাই ব্লাড প্রেশার। প্রথমে আপনাকে ডাক্তারবাবু মেডিসিন দিয়ে দেবেন, আপনাকে ওষুধ সেবন করা প্রয়োজন। মেডিসিন কি করে দেখুন, ঔষধ কি করে, ওষুধ এটাই করবে আপনার রক্তচাপটাকে কন্ট্রোলে রাখবে, কন্ট্রোলে রাখার চেষ্টা করবে। যে প্রধান কারণ, যে কারণে আপনার রক্তচাপটা সৃষ্টি হলো তার উপর কিন্তু কাজ করবে না। হয়তো আপনার আর্টারি কোনো সমস্যা রয়েছে তার জন্য হয়েছে, হয়তো আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটা বা চর্বির মাত্রাটা বেশি রয়েছে তার জন্য হয়েছে, হয়তো আপনার আর্টারির গায়ে প্লাক জমেছে তার জন্য হয়েছে, বা অন্য কোনো রোগের ফলে আপনার রক্তচাপটা বৃদ্ধি পেয়েছে। সো এটা শুধু আপনার রক্তচাপটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবে। তবে অবশ্যই যে ডাক্তারবাবু আপনাকে মেডিসিন প্রেসক্রাইব করেছেন ওনার কথা মতো আপনাকে প্রথম অবস্থায় মেডিসিন সেবন করাটা খুব বেশি প্রয়োজন। প্রতিদিন একটা ট্যাবলেট আপনাকে দেওয়া হবে, সকালে হোক আর বিকেলবেলা হোক, অবশ্যই আপনি সেটাকে সেবন করবেন, আপনার রক্তচাপটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। এবার কন্ট্রোল রাখা অবস্থায় বাকি কোন কোন বিষয়গুলো আপনি নিজে করবেন এটা আপনি বুঝে নিন, তাহলে আপনার রক্তচাপটাকে আপনি একেবারে ঔষধ ছাড়াও একটা সময়ে প্রথম অবস্থায় ধরা পড়লে আপনি সেটাকে কন্ট্রোল করতে বন্ধুরা পারবেন। আমি পাঁচ থেকে ষাটটি উপায় বলবো, এগুলো মনোযোগ দিয়ে বুঝবেন। প্রথমেই বলবো আপনার খাবার দাবার, আপনাকে হেলদি ডায়েট গ্রহণ করা প্রয়োজন। যে খাবারগুলো আপনার শরীরের উপর নেগেটিভ প্রভাব ফেলে এই খাবারগুলো অবশ্যই আপনি নেবেন না। আমি প্রায় আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে খাবার দাবার প্রতি আপনাদের যত্নশীল হওয়াটা খুব বেশি প্রয়োজন। আপনি সবুজ শাকসবজি এবং ফলমূল অবশ্যই আপনার খাদ্যদ্রব্যে গ্রহণ করবেন, তা আপনার রক্তচাপটাকে ম্যানেজ করতে বা আপনার যে ব্যাড কোলেস্টেরলের পরিমাণ রক্তে রয়েছে সেটাকে কন্ট্রোল করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় বিষয়টা হলো লবণ বা সল্ট। আমরা অনেকেই পাত লবণ খাওয়ার অভ্যাস রয়েছে, ভাতের সাথে ভাত খাওয়ার সাথে লবণ খান, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে অবশ্যই আপনার এই লবণটা কিন্তু সেবন করবেন না। বাইরের যে খাবারগুলোর মধ্যে সল্টি, যেমন বিভিন্ন স্ন্যাক্স রয়েছে, চিপস রয়েছে, এগুলো আমরা সেবন করে থাকি, এগুলো আপনি বর্জন করে দেবেন। যার মধ্যে লবণাক্ত পদার্থ বেশি থাকে তা আপনার রক্তচাপটাকে আরো বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে। হাই ব্লাড প্রেশার কন্ট্রোল একটা প্রধান বিষয় হলো রেগুলার এক্সারসাইজ। আপনাকে প্রতিদিন আপনাকে ত্রিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ, আপনাকে কার্ডিও এক্সারসাইজ আপনি অবশ্যই করবেন। আপনি ত্রিশ থেকে চল্লিশ মিনিট একটু দৌড়ঝাঁপ করলেন, হাঁটাচলা করলেন, ঘাম ঝরানো পরিশ্রম করলেন বা একটু অ্যারোবিক এক্সারসাইজ করলেন, এগুলো করা কিন্তু খুব বেশি প্রয়োজন। তারপর বলবো আপনার ওজনটাকে কন্ট্রোল করুন। হয়তো দেখুন আপনার রক্তচাপ এই জন্যই বৃদ্ধি পেয়েছে, আপনার শরীরে চর্বি বেশি, আপনার শরীরের ওজন বেশি। অনেকেই ভাবেন যে আমি মোটা সোটা হলে কি হবে, আমার তো রক্তচাপ হবে না। দেখুন যখনই আপনার শরীরের মধ্যে অতিরিক্ত চর্বি জমা শুরু হয় তখনই নানান রোগ আপনার শরীরের মধ্যে কিন্তু আসে। তাই আপনি যদি অবেসিটি বা খুব বেশি চর্বি আপনার শরীরে রয়েছে ভুগেন, তাহলে আপনি অবশ্যই তাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে চর্বি কমানোর একেবারে প্রপার একটা নিয়ম সম্পর্কে আলোচনা করব। এমন কিছু লোক রয়েছে যারা ওজন খুব তাড়াতাড়ি মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে কমিয়েছে, তাদেরকে সামনে এনে আমি একটা ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে মাত্র দুই মাসের মধ্যে নয় থেকে দশ কেজি ওজন কমিয়েছে। আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে ডায়েট ওরা ফলো করেছে, এগুলো আপনি ফলো করলে ওজনটাকে কমাতে পারবেন। হয়তো আগামী ভিডিওতে আমি সেটা আপনাদেরকে দিয়ে দেবো। অ্যালকোহল বা মদ্যপান, এটা অবশ্যই আপনাকে ছাড়তে হবে। আপনি যদি মদ্যপান বেশি করেন তাহলে তাও কিন্তু আমাদের এই রক্তচাপের উপর অনেক বেশি চাপ পড়ে। তাছাড়া বলবো স্মোকিং, যারাই ধূমপান করেন, দেখুন ধূমপান এমন একটা বিষয়, ধূমপানের সাথে বন্ধুরা আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, it's a deadly combination, অর্থাৎ এটা যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ কিন্তু হয়ে উঠতে পারে। আপনি যদি ক্রনিক স্মোকার হয়ে থাকেন তাহলে সেটাকে ধীরে ধীরে আপনাকে ছাড়তে হবে, না হলে আপনার যে উচ্চ রক্তচাপ রয়েছে সেটা যে কোনো সময় আপনার বিপদ ডেকে আনতে পারে এবং সেটা তো কমবেই না। যারা স্মোকিং করেন না তাদের যে রক্তচাপটা রয়েছে যেভাবে তিনি খুব সহজে কমাতে পারবেন, আপনি যদি স্মোকিং করে সেটাকে কমাতে চান তাহলে তা কিন্তু বন্ধুরা টেন পার্সেন্ট কম কমবে। অর্থাৎ বুঝতে পেরেছেন যে স্মোকিং কতটা তার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। আপনার যদি মানসিক দুশ্চিন্তা থাকে, অর্থাৎ স্ট্রেস বা টেনশন থাকে, তার সাথে যদি আপনার হাই ব্লাড প্রেশার থাকে তাহলে সেটা কমবে না। আপনার স্ট্রেস বা টেনশনটাকে কমিয়ে আনতে হবে। অনেক সময় দেখা যায় আমরা যখন খুব মানসিক দুশ্চিন্তা করি তার ফলেও কিন্তু আমাদের রক্তচাপটা বৃদ্ধি পেয়ে যায়। সো বিভিন্ন কারণ থাকে আমাদের রক্তচাপকে হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যায়, তো এদিকে আপনি একটু খেয়াল রাখবেন। তাছাড়া শেষে বলবো যে আপনাকে রেগুলার চেক আপ করাটা খুব বেশি প্রয়োজন। আপনার যদি রেগুলার চেক আপ করেন, মেডিসিন সেবন করছেন, এই যে বললাম বিষয়গুলো পালন করছেন, আপনার ডায়েটের দিকে খেয়াল রাখছেন, আপনার ওজন বৃদ্ধি পেয়েছে কিনা সেটার দিকে আপনি খেয়াল রাখছেন, আপনি রেগুলার এক্সারসাইজ করছেন, তার সাথে আপনি মেডিসিন সেবন করছেন, তাহলে আপনার ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রয়েছে কিনা সেটা আপনাকে প্রতি মাসে দুই থেকে তিনবার চেক করা খুব বেশি প্রয়োজন। তাহলেই আপনি তাকে, তাছাড়া আপনার ডাক্তারবাবু যে মেডিসিন দিয়েছেন সেটাকে অবশ্যই সেবন করবেন। আমি কখনো বলছি না আপনি মেডিসিন ছেড়ে দেবেন। মেডিসিন সেবন করার পাশাপাশি আপনাকে যে তার থেকে পাঁচটি উপায় বললাম এগুলো অবশ্যই মেনটেন করলে একটা সময় আসবে যখন আপনি আপনার হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবেন এবং এই যে পরবর্তী সময়ে আপনার যে সমস্যাগুলো হতো, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা বা অন্যান্য স্ট্রোকের মতো সমস্যা, হার্ট অ্যাটাকের সমস্যা, এগুলো থেকে আপনি কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পেতে পারবেন। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই এমন তথ্য পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনার মনে যদি কোনো ধরনের রোগ শোক সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করুন এই ভিডিওতে, আমি খুব তাড়াতাড়ি আপনার কমেন্টে কিন্তু বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করি। তাছাড়াও পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফোন করেন, মেসেজ করেন, আমি যখন সময় পাবো তখন আপনার মেসেজের আমি রিপ্লাই অবশ্যই বন্ধুরা করে দেবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।